অসুস্থতা মানুষরে কি করে ফেলাইতে পারে দেখেন, যে মুখে গোটা গোটা ভরে গেছে, গোটা গোটা ভরে গেছে। আর ফোনের লাইটটা ধরছি কারণ এদিকে অন্ধকার লাগতেছে, লাইটের আলো বেশি একটা না। যে ফোনটা যদি সরাই তো যে দেখেন অন্ধকার। তো এতটা অসুস্থ হয়ে পড়ছে, চোখ দুটা টলটল করতেছে, এই যে এতটা অসুস্থ। আর এখন ভাইরাল জ্বর হচ্ছে সব জায়গায়, তো যে ঘরে বা যে ফ্যামিলিতে একবার জ্বর হচ্ছে পুরো ফ্যামিলি ধরেই জ্বর হচ্ছে। যে কোনো একজনের শুরু হইলে পুরো ফ্যামিলি সবার জ্বর হচ্ছে। সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন। অসুস্থ মানুষ তো কি করতে পারে, দেখেন কি অবস্থা, মুখে গোটা গোটা পড়ে গেছে, এমন একটা অবস্থা, নিজেরা নিজে চিনতে পারতেছি না, এমন একটা অবস্থা হয়েছে। কি বলবো, বলার মতো ভাষা পাচ্ছি না। অনেক অসুস্থ, দোয়া করবেন আমার জন্য। দেখেন চোখ দুটা টলটল করতেছে পানিতে, মনে হচ্ছে যেন কান্না করতেছে। হুম অসুস্থ বলে কয়ে আসে না, কখন কার অসুস্থ হতে আসলে কেউ বুঝতে পারে না। দেখেন এত অসুস্থ, শীতকালের মতো ঠোঁট শুকায়, ঠোঁট ফাটে, কি অবস্থা হয়ে গেছে। তো অসুস্থ হইলে নিজেরও চেনা যায় না যে এটা কি, আমি নিজেরও চিনতে পারতেছি না। চোখ মুখের যে অবস্থা, নিজের নিজেই চিনতে পারতেছি না। নিজেরা নিজে চিনতে পারতেছি না, এতটা অসুস্থ যে চোখে মনে হচ্ছে যেন পানি জমে আছে, মনে হচ্ছে যেন কান্না করছে, মনে হচ্ছে কান্না করছি, আসলে কান্না করি নাই। অসুস্থ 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 সব হচ্ছে আল্লাহর নিয়ামত। কখনো সুস্থ থাকবো, কখনো অসুস্থ থাকবো, এটাই হচ্ছে জীবন। সুখ দুঃখ হাসি কান্নার মতো, সুস্থ অসুস্থ সবই আল্লাহর নিয়ামত।
তো অসুস্থ না হইলে নাকি আল্লাহরে মনে করি না আমরা, এটাই ঠিক। সুস্থ থাকলে আমরা আল্লাহর নাম ভুলে যাই, আর অসুস্থ হলে আল্লাহরে ডাকি, আল্লাহ তুমি আমার সুস্থ করে দাও, তুমি আমার সুস্থ করে দাও, তখন আল্লাহ আল্লাহ করে। চোর যখন চুরি করতে যায় তখন কি করে? চোর যখন চুরি করতে যায় তখন দেখবেন হাজার হাজার বার আল্লাহরে ডাকে, আল্লাহ যেন ধরা না পড়ি, আল্লাহ যেন ধরা না পড়ি। হ্যাঁ, তো একজন সুস্থ মানুষ মানে এতবার ডাকে না আল্লাহরে যে আল্লাহ আল্লাহ বলে এভাবে ডাকে না, কিন্তু চোরে কিন্তু আল্লাহ আল্লাহ বলে ডাকে। কখন? যখন চুরি করতে যায় তখন বারবার করতে থাকে, আল্লাহ যেন ধরা না পড়ি, আল্লাহ যেন ধরা না পড়ি। এত আল্লাহর ভক্ত হয়ে যায়, হ্যাঁ, আল্লাহ যেন ধরা না পড়ি। তো সুস্থ অসুস্থ হচ্ছে এরকম। দেখেন, হ্যাঁ, চামড়া শুকায় এই অবস্থা হয়ে গেছে।